আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে মহামূল্যবান একটা বিষয় নিয়ে আলোচনা করব। মহামূল্যবান যে জিনিসটা সেটা হচ্ছে যে গরু, যেহেতু আমরা কোরবানি ঈদ আমাদের খুব বলতে পারে একেবারে নিকটে চলে আসছে, মানে এখন আমরা যারা গরু কিনবো আমাদের মূলত মেইন টার্গেট থাকবে কোরবানিতে গরুটা বিক্রি করা। আর কোরবানির জন্য গরু কেনা মানে কি? অবশ্যই ষাঁড় গরু কেনা, বা আমরা যারা একটা গরু পালন করব কোরবানির জন্য আমরাও একটা ভালো দেখে ষাঁড় কিনবো। যারা আমরা হাজার হাজার ষাঁড় গরু কিনবো কোরবানিকে টার্গেট করে, আমাদেরও কিন্তু একটাই টার্গেট যে কোরবানিতে কিভাবে আমরা সফল হতে পারবো। তো সফল হতে গিয়ে যখন আপনাকে লাম্পি বাধা দিবে, যখন এলএসডি এই রোগটা যখন আপনার খামারে বাধা হয়ে দাঁড়াবে, তখন কিন্তু আপনি একেবারেই বিপাকে পড়ে যাবেন। তো এই ধরনের সমস্যা থেকে আসলে কিভাবে আপনারা রক্ষা পাবেন, বিশেষ করে আপনারা যারা শাহিওয়াল গরু বা আপনারা যারা দেশাল জাতের ষাঁড় গরু লালন পালন করতেছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা মূলত আমরা ক্রসব্রিডের গরু লালন পালন করি, ক্রসব্রিডের থেকেও কিন্তু দেশাল বা শাহিওয়াল প্রজাতির যে গরুগুলো থাকে বা ষাঁড় গরু যেগুলো আছে, এগুলার কিন্তু তুলনামূলকভাবে লাম্পি হওয়ার যে আসলে রেকর্ডটা, এটা কিন্তু তুলনামূলকভাবে বেশি। সুতরাং এই ধরনের সমস্যা থেকে অবশ্যই আমাদেরকে একটা কি করতে হবে, সমাধানের পথ বের করতে হবে। তো যাই হোক, আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যেহেতু আমাদের কোরবানি চলে আসতেছে আর আমাদের কিন্তু বর্তমান দেশের আবহাওয়াটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মোটামুটি শীতকাল থেকে কিন্তু একটা গ্রীষ্মকাল বা একটা গরমের সিজন চলে আসতেছে। আর এই পরিবর্তনের ফলে কিন্তু লাম্পি রোগের বা খুরা রোগের কিন্তু একটা প্রাদুর্ভাব ঘটে। তো খুরা রোগটা আসলে এই রোগের ক্ষেত্রে আমি ততটা সিরিয়াস মনে করতেছি না, কারণ খুরা রোগ হলে পরে খুরা রোগের চিকিৎসা করবেন, খুরা রোগটা সুস্থ করতে পারবেন, সেটার কিন্তু কোনো আলামত কিন্তু থাকে না। কিন্তু যখন লাম্পি রোগ, একটা গরুর যখন লাম্পি হবে, ওটা কিন্তু আলামত কিছু থেকে যায়। আর এমন ধরনের কিছু সমস্যা দেখা যায় যার কারণে ওই গরুটা যদি 2 লাখ টাকা হওয়ার কথা ছিল, দেখবেন যে ওই গরুটা পরবর্তীতে কষাই নিয়ে যাচ্ছে আপনার কাছ থেকে 1.5 লাখ টাকা। আর কোরবানিতে তো ওটা চলতেছেই না। কেন চলতেছে না? এখন একটা গরু যদি লাম্পি হয় তাহলে যেটা হবে যে সম্পূর্ণ বডিতে কিন্তু ফুটা ফুটা হয়ে যাবে, চামড়াটা উঠে যাবে। এটা কিন্তু একজন খামারির একেবারেই কিন্তু একটা টেনশনের বিষয়। যতক্ষণ পর্যন্ত কোনো খামারি কোরবানিতে সব গরু বিক্রি করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত ওই খামারি কিন্তু মাথায় একটা জিনিসে ঘুরবে এবং সবসময় আল্লাহকে ডাকবে যে যাতে ওই গরুটার যেন লাম্পিটা না হয়। এটা খুবই একটা খারাপ ধরনের একটা অসুখ। তো এই ধরনের সমস্যা থেকে আমাদেরকে রক্ষা পাইতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে লাম্পির ভ্যাকসিনটা পুশ করতে হবে। তো লাম্পির ভ্যাকসিন কিন্তু বাজারে বা আপনারা কিন্তু অনেক রকমের পাইতে পারেন। তো আমি আপনাদেরকে একটা সাজেস্ট করতে পারি, বা এটা কিন্তু রেজাল্ট যথেষ্ট ভালো আছে একমি কোম্পানির, অবশ্যই কোম্পানি ভালো, বা এখানে আমি কিন্তু ওই কোম্পানির মার্কেটিংও করতেছি না, বা এটা আমি ব্যবহার করছি, এটা ভালো একটা রেজাল্ট আছে। এটা হচ্ছে এলএসডি অ্যান্ডল আর কি, অ্যান্ডল নামে কিন্তু আপনারা একমি কোম্পানির এটা আপনারা বাজার থেকে পাবেন। এবং এটা 20 মিলির একটা ভায়াল পাবেন।
তো এবং প্রতিটা গরুকে যদি আপনার 2 মিলি করে দেন তো মোটামুটি আপনারা 10টা গরুকে 20 মিলি দিতে পারবেন। এই হচ্ছে মূলত এই লাম্পির যে ভ্যাকসিনটা, এটা আপনারা দিয়ে নিতে পারেন। বিশেষ করে আমরা যারা শাহিওয়াল বলেন বা দেশাল গরুর খামার করতেছে, আমাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, না হলে কিন্তু আমরা বিপদে পড়ে যাব। এবং লাম্পির এই ভ্যাকসিনটা দিলে ইনশাল্লাহ ওই গরুর লাম্পি হওয়ার প্রবণতাটা প্রায় 90% থেকে 95% কিন্তু কমে যাবে। 5% যদি আপনার ভাগ্য খারাপ হয় তাহলে হতে পারে। এখন আমি কয়েকদিন আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম মশা মাছি তাড়ানোর, ওখানে স্প্রে করছিলাম, আপনারা দেখতে পাইছেন যে আমার এখানে ব্রয়লার ফিটের বস্তা। এখন আপনারা বলতেছেন অনেকে যে ভাই আপনি মনে হয় ব্রয়লার ফিটের বা ব্রয়লার ফিড আমি আমার গরুকে খাওয়াচ্ছি। ভাই একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমি কিন্তু খাবার তৈরি করি, এবং খাবার কিন্তু আমি আজকে থেকে তৈরি করি না, আমি খাবার তৈরি করি অনেক দিন যাবত। আমি খামার যখন শুরু করছি তখন থেকেই আমি নিজেই খাবার তৈরি করি, নিজেই মাল্টিভিটামিন প্রস্তুত করে বিক্রি করি এলাকাতেই, বা খাবারটাও তৈরি করি, সবকিছু আমি নিজেই করি। আমার কিন্তু ভাই বস্তার অভাব নাই। আমার লাস্ট কয়েকদিনে আমার কিন্তু এই বস্তাগুলো রিজার্ভ হয়েছে, এখানে কিন্তু অনেক বস্তা আছে। এখন আমার যেটা কাজ সেটা হচ্ছে বস্তা কোথা থেকে, কোথাকার বস্তা যে কোথায় আসে আমি নিজেও জানি না। ব্রয়লার ফিটের বস্তাগুলো কিন্তু আপনি চাইলে এগুলা কিন্তু খোলা বস্তা পাওয়া যায় বাজারে, আপনারা যারা জানেন এই খোলা বস্তা কিন্তু বাজারে পাওয়া যায়, 20 টাকা 25 টাকা করে বিক্রি করে। এই বস্তাগুলো যেটা করি মূলত, এই বস্তাগুলো উল্টানোর পরে এগুলো আমি বিভিন্ন জায়গায় খাবার পাঠাই, বা অনেক সময় আমার এখানেও আমি কিন্তু এই খাবারগুলো নিয়ে আসি। যেমন ধরুন এখানে অনেকগুলো বস্তা আছে, কিন্তু এখানে আমি কয়েকটা বস্তা আপনাদেরকে দেখাই। দেখুন এখানে এটা হচ্ছে মনে করেন যে সোনালী, মানে এটা ব্রয়লার ফিটের। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে র্যাপসিটের বস্তা। এখানেও কিন্তু খাবার ঢুকাই রাখছি আমার গরুর জন্য। যেহেতু আমি আমার গরুকে খাওয়াই, আমি কিন্তু ওই যে বস্তাগুলো আপনাদেরকে মাল দিতে পারবো না বা যেই বস্তাগুলো অচল ওই বস্তাগুলো আমি ব্যবহার করি, করার পরে এগুলো আমি রাখি দিই। তারপরে এখানে আরো কয়েকটা বস্তা দেখাই আপনাদেরকে। সেটা হচ্ছে যে এটা হচ্ছে র্যাপসিডের বস্তা। তারপরে এটা হচ্ছে আটার বস্তা, এই যে ময়দার বস্তা দেখুন, এটা হচ্ছে ময়দার বস্তা। তার মানে কি আমি তো ময়দা দেই না, ময়দার বস্তা। তারপরে এটা দেখুন প্রোটিনের বস্তা, দেখুন এটা হচ্ছে প্রোটিনের বস্তা। তো এই প্রোটিন যেহেতু খাবারে ব্যবহার করি, প্রোটিনের বস্তা আছে। তারপরে এইখানে দেখুন এখন আমি কি ইউরিয়া দেই, এটা হচ্ছে ইউরিয়ার বস্তা, দেখুন এটা হচ্ছে ইউরিয়ার বস্তা বা টিএসসির বস্তা, যাই হোক কীটনা যে কৃষি চাষাবাদ করে ওইখানকার বস্তা। তারপরে এখানে দেখুন এখানে কয়টা ডিওআরবির বস্তা আছে। তো আসলে বিষয়টা এটাই যে বস্তা আসলে কোথাকার বস্তা কোথা থেকে আসে আমি নিজেও জানি না। তবে এই বস্তাগুলা যে কোথা, এই বস্তাগুলা কিন্তু কিনতে পাওয়া যায়, খোলা বস্তা কিনতে পাওয়া যায়। এবং আমার বাসায় আপনারা চাইলে এনি টাইম 10-12 হাজার বস্তা আমি আপনাদেরকে বের করে দিতে পারবো, এত পরিমাণ বস্তা আছে। কারণ র্যাপসিটের যে বস্তাগুলো আছে একবার ইউজ করলে পরে আর ব্যবহার করা যায় না।
আর অনেক সময় যে আমরা খোলা ব্রয়লার ফিডের যে বস্তাগুলো পাওয়া যায়, আপনারা দেখবেন বিভিন্ন যারা জানেন তো জানেনই যে বস্তা পাওয়া যায়, ওগুলো কিনতে পাওয়া যায়, ওগুলো বস্তাগুলো অনেক হার্ডই থাকে, ওই বস্তাগুলো ইউজ করা যায় এবং ইউজ করে অনেকদিন টেকসই পাওয়া যায়। তো ওই ধরনের বস্তাগুলাই মূলত এগুলা। আর এই স্পেসিফিক ভাবে ব্রয়লার ফিড খাওয়াই না, এটা আপনারা সবাই জানেন। আর ব্রয়লার ফিড খাওয়ানোর দরকারই হয় না। যদি আমি ব্রয়লার ফিডেই খাওয়াবো তাহলে আমার মনে হয় না যে আমি কোনোদিন ইউটিউবে এসে ভিডিও দিতাম বা ইউটিউবে এসে ভিডিও করতাম, এগুলো আমি কোনো প্রয়োজনে মনে করি না। তো যাই হোক, মূলত এটাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম আজকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।